উনিশশো পঁচাত্তরের স্বাধীন সেই দিনটি কেমন ছিল এবং সেই দিনটি হয়েছিল সামরিক বাহিনীর কিছু বিশৃঙ্খল বা উশৃঙ্খল সদস্য কু করে তৎকালীন সেনাপ্রধান শহীদ রহমান ওরা গৃহবন্দী গৃহবন্ধিত্ব থাকা অবস্থায় কতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে যায় যেগুলো নিয়ে শহীদ জিয়ার সমালোচকরা বিভিন্ন সময় কথা বলেছেন কিন্তু জেনারেল মনুর হোসেনের একটা বই আছে ওই সবাইকে আর ঘটনার উপর উনি একটি বই লিখেছেন উনি ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর এক জটি জেনে নিয়েছেন তখন উনি ব্রিগেড এবং স্পষ্টভাবে জেলখানা হত্যাটার বিষয়ে কেউ কেউ চাপানোর চেষ্টা করে কিন্তু তখন শহীদ জিয়াকে দোষারোপ করার চেষ্টা করে তৎকালীন রাষ্ট্রপতি মুস্তাক সেন এবং আর্মি চিফ সেই পথভ্রষ্ট ব্রিগেডিয়ার খালেদ মুশারফ স্বঘোষিত আর্মি চিফ জিয়াউর রহমান স্যার তখন মনুর রোডে প্রিয় বন্ধু ওই অবস্থায় কেন্দ্রীয় কারাগারে সে নৃশংস ঘটনা ঘটেছে দায় চাপানো হয় আবার ছয় নভেম্বরের ভিতর এই যারা এই খুশি লোক ছিল তাদেরকে বিশেষ বিমানে করে ব্যাংকক পাঠিয়ে দেওয়া হয়েছিল পরবর্তীতে অনেকে বিশেষ করে পলায়নকৃত সৈরাজা বারবার চেষ্টা করেছে যে সেই সমস্ত আইন অফিসারদেরকে অথবা কুশিলকদেরকে শহীদ জিয়ানা অথবা বিএনপি নাকি পুনর্বাসন করেছে কিন্তু যখন পুনর্বাসিত হয়েছে তখন আর্মি চিফ ব্রিগেডিয়ার খালেদ মুশারফ এবং তখন দেশের রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক তখন তার সেফ এক্সিট যখন হয়েছে তার পরবর্তীতে পেরেছে নভেম্বরে এই সামরিক বাহিনীর নাম দিয়ে সকল সদস্য সম্পৃক্ত নয় এবং এটি একটি ভারতীয় আধিপত্যভাবে ষড়যন্ত্র হিসাবে এটি হয়েছে এবং খালের মোশারফের মায়ের নেতৃত্বে রাশেদ মুশারফ পরবর্তীতে খালেদ মুশারফের ভাই ইউপি হয়েছিল তাদের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কলাবাগান মিরপুর রোড দিয়ে মিছিল হয়েছে এই আর্মি কুকে সমর্থন করে মানুষ যখন দিবালোকের মতো এটি বুঝতে পারল তখন এই দেশের স্বাধীনতাকামী মানুষ এবং সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা রাস্তায় নামিয়ে আনতে আসছেন যেটা আপনাদের বক্তা বলেছেন ছয় তারিখ মধ্যরাত্রের পরে এবং তার মাধ্যমে ওই সিপাহী জনতার বিপ্লব যেটা দেশপ্রেমের টানে উজ্জীবিত দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিপাহী জনতা অকার হয়ে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওনার মহিনুল রুলের বাসা থেকে মুক্ত করে সেকেন্ড বেঙ্গল রেজিমেন্টে নিয়ে চলে গেলেন তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন এবং এই যে জনতার ঐক্য যখন দেশের বিরুদ্ধে যখনই কোন ষড়যন্ত্র হয়েছে মানুষ কিন্তু নেতারা যাই মানুষ কিন্তু ঐক্যবদ্ধ থেকে দেশের পাশে থেকে একাত্তর সালেও দেখেন যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল তারা যখন কেউ আত্মসমর্পণ করেছে কেউ পালিয়ে গেছে যখন শহীদ জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছে সাধারণ মানুষ ছাত্র জনতা এবং শ্রমিক শ্রেণী সহ এবং সামরিক বেসামরিক পুলিশ সদস্য সহ সবাই কিন্তু স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে একইভাবে ছয় নভেম্বর মধ্যরাত্র অর্থাৎ ষাটই নভেম্বরে এই দেশের মানুষ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এসছে হয়েছে দেশ আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তার পতাকা উঠছে এটি ওই দিনে ওই সময়ের সিদ্ধান্ত এবং জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে এনে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছে সেই সিপাহী জনতা এটা কথাটুকু বললাম এ কারণে এখানে অনেক আছে যারা হয়তো পুরোটা ঘটনাটা জানেন না এবং আপনারা আরো যদি পড়তে চান জেনারেল মঞ্জুর জেনারেল মহিনুল হোসেনের সেই বই পড়বেন

তাদের কারো না মনে থাকার কথা না কারণ আমরা তো কান দিয়ে শুনেছি কিন্তু আমরা তখন একটা জিনিস এত টেলিভিশন ছিল না মনে রাখতে হবে টেলিভিশন আজকে টেলিভিশন জিয়া রহমানের অবদান সেভেন্টি নাইন এই পৃথিবী এই রঙিন টেলিভিশন টেলিভিশনের তো ব্যক্তি একাত্তর সনের ছিল তখন ওই ট্রানজিস্টার ছিল সেটি আমরা শুনেছি এখন আসুন আজকের বাংলাদেশ

এবং যেটি আমরা করতে অভ্যস্ত তবে আগের যে পরিবর্তন হয়েছে কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিবর্তন হয় নাই তাই আমরা মনে করি যে শ্রমজীবী মানুষ যারা আমরা আপনারা সহ আমরা যারা এখানে নাই যারা বাইরে আছে তারা সহ এই শ্রমজীবী মানুষকে যদি আমরা যথাযথ সম্মান এবং শ্রদ্ধা এবং তাদেরকে ন্যায় সম্পত মজুরি এবং শ্রমিকের শ্রমের কাজ করার যে পরিবেশ এটা যদি আমরা সুনিশ্চিত করতে না পারি তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না কাজ করতে পারবে না একটা শ্রমিক এর প্যাট ব্যথা করছে সে কিভাবে কাজ করবে সে রাত্রে ঘুমোতে পারে তার ঘুমার জায়গাটা ভালো না তাহলে সে কিভাবে কাজ করবে অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে আপনি যদি আউটপুট চান অর্থাৎ কারো কাছ থেকে কোনো কাজ চান তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেই পরিবেশটা সুনিশ্চিত করতে হবে কাজে আজকে দুই হাজার পঁচিশ শেষ মানে নভেম্বর মাসে আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাল্লাহ নির্বাচন হবে ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই পুনার চেষ্টা করছেন কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন সেটিও সঠিক নয় কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে কাজে মনে রাখতে হবে জুলাই আগস্ট চব্বিশে শহীদ শুধু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যেমন মূল্যায়ন করতে হবে আজকে যারা আমার ভাইয়েরা গুম হয়েছে বিগত পনেরো বছরে এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে বঙ্গুত্ব বরণ করেছে লক্ষ লক্ষ মানুষ যারা নির্যাতিত হয়েছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এই মানুষগুলোর অবদানকে অবজ্ঞা করা বা উচ্চতা ছিল করার চেষ্টা করে বিভাজন সৃষ্টি করে যারা মনে করছে যে আগামিতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দৃঢ়স্থায়ী করা যাবে তারা মহা স্বর্গে বাস করছে আপনাদের শিক্ষা উচিত অনেক বাহিনী তৈরি করা হয়েছিল অনেক আপনার কি বলে আপনার এখন বলি আপনার যে ধারা বর্ণনা তৈরি করা হয়েছিল এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে এমন ভাবে দেশ এবং বিদেশে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে হতাশায় নিমজ্জিত হয়েছিল হয়ে তোমরা অবশেষে আর পারা যাবে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তাই কোরআন শরীফে বলেছেন আমি মানুষকে অবকাশ দেই নির্ধারিত সময় পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে যদি ফেরোতা সে খুবই ভালো না আসলে উলটপালট করে দেই অর্থাৎ আপনাকে বুঝতে হবে আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার সার আস্বাদন আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন এবং জনগণকে চোখ দুটো ভোট দিতে দেন নাই আঠারোতে রাত্রি করেছে চব্বিশে দরকার পড়ে নাই এখন ছাব্বিশেও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন আমার মনে হয় সেই সুযোগ হয়তো ষড়যন্ত্র করতে পারে কিন্তু গণতন্ত্রকামী মানুষ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু বিএনপি নয় গণতন্ত্রে আমি মানুষ ঐক্যবদ্ধ এবং দেশের মানুষের আশা এবং ভরসার স্থল গণতন্ত্রের মানের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিও যখন আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল ওনাকে নমিনেট করেছে এবং ওনার আগ্রহ আছে কাজে সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কর্ম অবস্থাতে গ্রহণ করবে না কাজে শ্রমিক ভাইরা মনে রাখবেন গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে আপনার আমার দাবি আদায় হবে আলোচনা হবে আর যদি গণতন্ত্র না থাকে গণতন্ত্র আপনাদের প্রতিনিধিত্ব সেটা যেভাবেই হোক যদি প্রতিষ্ঠিত না হয় এবং একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না হয় তাহলে আমাদের কেন আপনাদের কেন দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না কাজে এই অবস্থায় আমাদের এখন সবচেয়ে বড় দরকার সেই ছয় নভেম্বর রাত্রে যেমন সিপাহী জনতার ঐক্য হয়েছিল একই ধরনের ঐক্য আজকে আমাদের সকল শ্রেণী পেশার মানুষের দরকার আমাদের যারা প্রতিপক্ষ তারা কেউ কেউ স্বাধীনতায় বিশ্বাস করতেন না কেউ কেউ পিছন দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু আপনার দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান এবং মাননীয় চেয়ারম্যান চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোন আপোষকামিতায় বিশ্বাস করেন না কোন ষড়যন্ত্রে বিশ্বাস করে না বিএনপি জনগণের ভালোবাসায় সিদ্ধ হয়ে দায়িত্ব প্রাপ্ত হতে চায় সেই লক্ষ্যে আমরা এই ঘরে যারা আছি এর বাইরে যারা আছি সকল শ্রেণী পেশার মানুষকে সাতই নভেম্বরের যে ঐক্য যে শিক্ষা সেই শিক্ষাকে আমাদের ধারণ করতে হবে এবং সেই ঐক্য যদি আমরা ধরে রাখতে পারি আগামী জাতীয় নির্বাচনে একত্রিত হওয়ার আলোকে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য জনগণকে সাথে নিয়ে দায়িত্ব প্রাপ্ত হয়ে শ্রমিক শুধু নয় সারা দেশে আমাদের অধিকার হারা মানুষের সকল দাবি সফল বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ